গুড মর্নিং বন্ধুরা, আজকে আর একটা নতুন দিন আর একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এই ভিডিওটা অনেক পুরনো, ওই বর্ধমান থেকে আসার দুদিন পরের ভিডিও। তো এখানে আমরা রেডি হচ্ছি, যাব হচ্ছে কলকাতার আলিপুরদুয়ার চিড়িয়াখানায়। তো এখানে পুকুকেও রেডি করে দিয়েছি আগেই, তারপর আমি রেডি হয়েছি আর হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। তো ফাইনালি পুরো রেডি হয়ে এখন এই যে বেরিয়ে পড়বো আমরা।
চলো মা, চলো, হয়ে গেছে আমাদের রেডি, চলো ভাই।
তো এই যে সব রেডি, এখন বেরোবো আমরা।
চলো চলো আমরা ট্রেনে।
দাঁড়া,
আর পুকু তো একা একাই আগে আগে বেরিয়ে যাচ্ছে, আর এই যে হাজব্যান্ড যেতে কি হঠাৎ হোঁচটও খেয়ে গেছে। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়বো, আর ট্রেনে করে যাব, তারপরে শিয়ালদা নেমে ওখান থেকে একটা ট্যাক্সি ভাড়া করে আমরা চিড়িয়াখানায় যাব। আর আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে দিদি, জিজু, দিদির ছেলে ওরাও যাচ্ছে। তো ওরাও একটু পরেই স্টেশনে চলে আসবে, একবারে স্টেশনেই আমরা মিট করব, তারপরে ট্রেন ধরে যাব। তো এখানে এই যে আমরা স্টেশনে চলেও এসেছি গ্যারেজে গাড়ি রেখে।
নৈহাটি টিকিট কাউন্টার এখানে এসে দাঁড়িয়ে রয়েছি। এখন আমার দিদি জামাইবাবু আসেনি, কারণ ওরাও যাবে আমাদের সাথে ঘুরতে। তো এখনও ওরা এসে পৌঁছয়নি। তা আপাতত এই যে আমি, পুকুসোনার হাজবেন্ড ওইখানটা দাঁড়িয়ে আছে। তো এই যে দাঁড়িয়ে রয়েছি, এখন অপেক্ষায় রয়েছি ওরা কখন আসে, তারপর ট্রেন ধরে সোজা যাব কলকাতার চিড়িয়াখানায়।
তো আমরা এখন ব্রিজে উঠছি, ব্রিজে উপরে উঠে গিয়ে দাঁড়িয়ে থাকবো যতক্ষণ না ওরা আসছে। আর এই দেখুন ব্রিজে উঠে পুকু দেখতে পেয়েছে আমাদের ইন্ডিয়ার পতাকাটা, তো দেখে খুব মজা পাচ্ছে। আর সমানে বলছে ওই দেখো পতাকা উড়ছে, পতাকা উড়ছে। আমাদের নৈহাটি স্টেশন থেকে বেরিয়ে এই পতাকার ইয়েটা করেছে, খুব সুন্দর লাগে, অনেকটা বড় তো, আর হাওয়া যখন দেয় খুব সুন্দরভাবে ওড়ে। তো এই যে ফাইনালি দিদি, জিজু, দিদির ছেলে ওরাও চলে এসছে। তো আমরা এখন স্টেশনে নামছি, প্ল্যাটফর্মে নেমে এখন অপেক্ষা করছি ট্রেনের জন্য। আর হাজব্যান্ডও ভাত খেয়ে এসে, পুকুকেও ভাত খাইয়ে নিয়ে এসেছি, কিন্তু আমি কিছু খাইনি। তো আমি এখানে স্টেশনে একটু ঘুগনি আর পাউরুটি খাচ্ছি, হাজব্যান্ড কিনে দিয়েছে।
আর পুকু ওখানে একটা বিস্কুট খাচ্ছে, কারণ হাজবেন্ড আর জিজু একটু চা কিনেছিল, তো চা খাচ্ছিল, তখন হ্যাঁ পুকুকে একটা বিস্কুট দিয়েছে। তবে দিদির ছেলেকে বলেছিল, ও বললো আমি খাবো না, ওরাও ভাত খেয়ে এসছে অ্যাকচুয়ালি, তার জন্য ওরা আর খায়নি। তো এই যে ট্রেন ঢুকে গেছে, তো আমরা কৃষ্ণনগর লোকাল ধরেই যাচ্ছি। তো এই যে কৃষ্ণনগর লোকাল ঢুকেও গেছে আর আমরা ট্রেনে উঠেও গেছি। কিন্তু ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, মানে বসার জায়গাই পাওয়া যাচ্ছিলো না। আমি কি মানে আমাকে একজন, যেহেতু পুকুকে কোলে নিয়েছিলাম তাই আমাকে একজন বসতে দিয়েছে। তো এই যে ম্যাডামের এখনও বিস্কুট খাওয়া কমপ্লিট হয়নি। তো তারপরে কিছুক্ষণ ম্যাডাম আমার কোলে বসার পরে এই যে দাদা ভাইয়ের সাথে জানলার সামনে চলে গেছে। আর দেখুন ভিড় কতটা। তা জিজু আর দিদিও একটু জায়গা পেয়েছে, হাজব্যান্ডও ওই কোনায় একটু জায়গা পেয়েছে বসার, কিন্তু এনারা দুজন ভাই বোন আর বসলো না, দুজনে এই জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এলো। তো এই যে আমরা শিয়ালদায় চলেও এসেছি, এখন ট্রেন থেকে নেমে এখন আমরা ট্যাক্সি স্ট্যান্ডে যাব।
কার্ড ইসের মেশোতে সব জুয়েলারি গুলো দেখায় না। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা अब हम बता रहे तुम कहाँ हो? फैशन सिटी देखो, फैशन सिटी তাহলে সব তো বেরিয়েছে না।
তো আমরা এই যে ট্যাক্সি স্ট্যান্ডে চলেও এসেছি। এখন ট্যাক্সি বুক করতে মানে টিকিট কাটতে হবে, ট্যাক্সি মানে যে ট্যাক্সিতে যাব সেই ট্যাক্সির জন্য টিকিট কাটতে হবে। তো জিজু এই যে টিকিট কাউন্টার এখানে চলে এসছে আগেই, তো এখান থেকে টিকিট কেটে নিচ্ছে। আর এই যে আমাদের ট্যাক্সি ইয়েলো কালারের, এটাতে করে এখন আমরা চিড়িয়াখানায় যাব।
আমি এখানে বসে তুমি হ্যাঁ, এখানে তোমার হবে না, এখানে হবে না।
কোথায় বসে? বাপি সামনে বসবে, তোর পাপা একদম উপরে ছাদে বসবে।
জিজু ড্রাইভার কাকার পাশে বসেছে, আর আমরা মানে পাঁচজন পেছনে বসেছি, পেছনের সিটে। তো এই যে এখন গাড়ি ছেড়ে দিয়েছে, এখন যাচ্ছি আমরা চিড়িয়াখানা। আর এই নিয়ে আমার তিনবার চিড়িয়াখানা ঘুরতে আসা হচ্ছে। মানে ছোটোবেলায় একবার এসেছিলাম, আর যখন আমি 11-12-এ পড়ি তখন স্কুল থেকে নিয়ে এসেছিলো। আর এই যে মেয়ে হওয়ার পরে দিদিদের সাথে একবার আসছি। আর এই যে ময়দান, আর পাশেই রয়েছে ভিক্টোরিয়া।
তো হাজব্যান্ড তো এই দিকটা আসেনি, হাজব্যান্ড বলছে আরে বাবা এত বড় মাঠ আর এত সুন্দর রাস্তাঘাট, মানে হাজব্যান্ডের খুবই ভালো লেগেছে। বলছে মানে হাজব্যান্ড বলছে যে কলকাতার অনেক জিনিসই আমার দেখা হয়নি, সব দেখতে হবে। তো আমি বললাম হ্যাঁ, এক এক করে আস্তে আস্তে সব দেখে নিতে হবে। তো এই যে এইদিকে হচ্ছে রেস কোর্স, আর এই যে ভিক্টোরিয়া, এই যে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া আমি দুবার এসেছিলাম। তো এই যে ফাইনালি আমরা চিড়িয়াখানায় এসেও গেছি।
এসো না, এসো না, ব্যাগ নিয়ে।
আর যেহেতু আমরা সানডেতে গেছিলাম তার জন্য প্রচণ্ড ভিড়ও হয়েছিল চিড়িয়াখানাতে, মানে দেখেই বুঝতে পারছেন কতটা ভিড়, মানে এক্সপেকটেশানই ছিল না যে এতটা ভিড় হবে। তো আমরা অনলাইনে টিকিট কেটে নিয়েছি, কেটে নিয়ে এখন এই যে ব্রিজ দিয়ে উঠে চিড়িয়াখানার দিকে যাচ্ছি, ওভার ব্রিজে উঠেছি। তো এই যে চিড়িয়াখানার সামনে চলে এসেছি, আর দেখুন ভিড় জাস্ট দেখুন, ওরে বাপ রে বাপ। তো অনলাইনে যারা টিকিট কেটেছে তাদের লাইন আলাদা, আর যারা ওখানে দাঁড়িয়ে টিকিট কেটে মানে কাটছে তাদের লাইন আলাদা। তো আমরা এই যে ঢুকেও গেছি চিড়িয়াখানার ভেতরে, আর বাপরে বাপ ঢুকে দেখছি মানে গিজগিজ করছে লোক, এত ভিড় হয়েছে। তো প্রথমে ঢুকে এই যে বাঘ মামাকে দেখছি, তো বাঘ মামা তো রোদের মধ্যে ঘুমাচ্ছেন, উঠছেই না। তো ফাইনালি উঠেছে, এই যে এখন পোজ দিয়ে ফটো তুলছে। আর এইখানে হচ্ছে বিভিন্ন প্রজাতির পাখি। তো বাঘ দেখার পর এখন পাখিগুলো দেখতে চলে এসেছি। আর পুকু তো খুব মজা পাচ্ছে। আর এইগুলো হচ্ছে বড় বড় টিয়া পাখি, তো এগুলো খুব সুন্দর লাগছে, একভাবে এক ইয়েতে সব বসে রয়েছে। আর এই টিয়া পাখিটাকে দেখুন কিভাবে এই জাল থেকে ওই জাল এইভাবে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এই যে। আর এইটা নতুন বানিয়েছে, মানে আমি যখন ইলেভেনে পড়ি, ইলেভেন না সরি টুয়েলভে পড়ি, তখন যখন স্কুল থেকে নিয়ে এসেছিলো তখনও এগুলো বানিয়েছিল না। তো এইগুলো দেখছি নতুন বানিয়েছে, যে ভেতরে মানে খাঁচার ভেতরে মনে হচ্ছে আমরা আর বাইরে হচ্ছে পাখি, এরকম বানানো। তো এইগুলো হচ্ছে সব বদ্যি পাখি। আর এই পাশে কিছু হাঁস রয়েছে।
তো এইগুলো নতুন বানিয়েছে এই সিস্টেমটা। আর এইদিকে হচ্ছে সাদা ময়ূর, আর এই দেখুন সাদা বাঘ ঘুমাচ্ছে পড়ে। আর এই চিড়িয়াখানায় আসলে বাঘ সিংহ সব ঘুমায়, যে মানে বেশি লোক মানে লোক দেখে মনে হয় ওরা ঘুমিয়ে পড়ে, এরকম হয়তো। তো এখানে হাঁসগুলো স্নান করছে আর পুকু তো খুব মজা পাচ্ছে।
আর আসছে না ভিডিও।
ও খুব মজা পেয়েছে মনে হচ্ছে।
তো লাঞ্চের টাইম হয়ে গেছে, তাই একটুখানি লাঞ্চ করছি। আমরা বাড়ি থেকে রুটি আর আলু ভাজা নিয়ে এসেছি। এই রান্নাটা হাজব্যান্ড করেছে সকালে উঠে।
তা কমপ্লিট করে এখন আবার যাচ্ছি দেখতে, কারণ মেয়ে খুব ডিস্টার্ব করছিল, ওর খিদা পেয়ে গেছিল অ্যাকচুয়ালি। তাই খাইয়ে নিলাম মেয়েকেও, আর আমরা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন যাচ্ছি সমস্ত পশুগুলো দেখতে। পাখিগুলো মোটামুটি দেখা হয়ে গেছে, এবার যাচ্ছি পশুগুলো ভালো করে দেখতে।
তো প্রথমে এলাম এইদিকে জিরাফ দেখতে। তো এখানে তো একটাই জিরাফ দেখা যাচ্ছে, তো ওই পাশটা গেলে বলছে আরও আছে, তো এখন ওই দিকটায় যাব। আর পুকু তো মানে দেখেই যাচ্ছে আর বলছে বাবা কত বড় গলা, সমানে বলছে ম্যাডাম সত্যি খুব মজা পাচ্ছে। তো এই যে এই পাশটায় চলে এসেছি, এইদিকে আরও অনেক জিরাফ আছে, ছোটও আছে বড়ও আছে। আর এই যে জলহস্তি, জলহস্তিকে কে আবার আম খেতে দিয়েছে, তো এখন আম খাচ্ছে। আর এই দিকটা বাপরে বাপ কী ভিড়, মানে এই দিকটা আসতেই আমরা পারিনি, এত ভিড়। এখানে অনেক বাঘ আছে, কিন্তু এই দিকটা আমরা দেখতে যেতে পারিনি, এত ভিড়। আর এই দেখুন পুকু ঘুমিয়েও পড়েছে। তারপরে পুকুকে নিয়ে আমরা একটা প্লাস্টিক নিয়ে গেছিলাম বড়, সেইটাতে কিছুক্ষণ আমরা বসে গল্প গুজব করলাম। আর পুকুও কিছুটা ঘুমিয়ে নিয়েছে। তারপরে এই যে ম্যাডাম এখন উঠেও গেছে ঘুম থেকে। তো এখন বাড়ি ফিরবো। আর বাড়ি ফেরার আগে একটু কুমির এগুলো দেখে নিলাম। তো এই দেখুন একটা কুমির, মনে হচ্ছে যেন পাথর হয়ে গেছে, পুরো স্ট্যাচুর মতন দাঁড়িয়ে রয়েছে। তো মোটামুটি চিড়িয়াখানার পশু পাখি দেখে নিলাম, শুধু দেখা হলো না সিংহ, তারপরে হাতি, আর হচ্ছে শিম্পাঞ্জির যে প্রজাতিগুলো ওগুলো দেখা হলো না, কারণ চিড়িয়াখানা তো একটু না অনেকটা বড় এরিয়া নিয়ে, তো সব একবারে কভার করা যায় না। আর যেহেতু এত ভিড়, পুকুও প্রচণ্ড রেগে যাচ্ছে এত ভিড়ের মধ্যে, তো সব কমপ্লিট করিনি, আবার পরে আসবো। তো চিড়িয়াখানা থেকে আমরা বেরিয়ে গেছি, এখন একটা ট্যাক্সি আমরা বুক করে নিয়েছি। তো এই যে উঠে গেছি, আর অনেক বেলাও হয়ে গেছে, প্রায় 4টে মতন বেজে গেছে। তো আমাদের আবার আর একটা জায়গায় যাওয়ার আছে, আমরা আরসালানের বিরিয়ানি খেতে যাব ব্যারাকপুরে। তো তার জন্য ট্রেন ধরতে হবে, ওই একটা ব্যাপার আছে। তো শিয়ালদা এখন যাচ্ছি, শিয়ালদা স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরে ব্যারাকপুরে যাব। তারপর ওখান থেকে খাওয়া দাওয়া করে তারপরে আমরা নৈহাটি মানে বাড়ির দিকে রওনা দেব।
তো এই যে এখন যাচ্ছি। আর এই দেখুন ট্রাম, আমাদের গাড়ির আগে আগে ট্রাম যাচ্ছে।
ফাঁকা, দেখ ফাঁকা।
মানে অনেক বছর পর দেখলাম ট্রাম, এইদিকে তো খুব একটা আসাই হয় না, তো অনেক বছর পর দেখলাম ট্রাম। তো ফাইনালি এই যে স্টেশনে চলে এসেছি শিয়ালদাতে। তো এখন ট্রেনে উঠবো। আর এই যে রানাঘাট লোকাল দাঁড়িয়ে রয়েছে, তো আমরা রানাঘাট লোকালে উঠে যাচ্ছি। তো রানাঘাট লোকাল ধরে এই যে আমরা ব্যারাকপুরে নেমে গেছি, আর ওই যে ট্রেনটা বেরিয়ে গেল। তো এখন ব্রিজ দিয়ে উঠছি, এখন যাব আমরা আরসালানে। আর এখানেও বিশাল ভিড় বাবা, যেহেতু সানডে না, সানডেতে সবারই ছুটির দিন থাকে, সবাই একটু ঘুরতে বেরোয়, আর সেই জন্যই এত ভিড়।
8 বছর পর।
এটা কি লাইভ?
হ্যাঁ।
তো ফাইনালি এই যে আরসালানে চলে এসেছি আমরা। আর ওরে বাবা, দাদা বৌদি বিরিয়ানির মানে রেস্টুরেন্টের সামনে কি ভিড়, আর সেই লাইন পড়েছে। তো এই যে আরসালানে আমরা এসে এখন বসে রয়েছি। একটু পরে আমাদের মানে চেয়ার ফাঁকা হবে, মানে টেবিল ফাঁকা হলে তখন ডাকবে, ওই জন্য বলে বাইরে একটু ওয়েট করুন আপনারা। তো এই যে একটা টেবিল ফাঁকা হয়েছে, তো আমাদের এই যে এখন বসিয়ে দিয়েছে। তো এখানে হাজব্যান্ড আর জিজু অর্ডার দিচ্ছে বিরিয়ানি, তো সেটাই এখন অর্ডার নিতে এসছে। তো আজকের ভিডিও এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। Thank you.